বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। ভালো থাকার প্রত্যাশায় যাত্রা শুরু করছি সৌদি আরবের পথে। আমাদের উদ্দেশ্য হলো পবিত্র উমরা হজ পালন করা। আমরা প্রথমেই যাব বাংলাদেশ হয়ে ট্রানজিট বিমানে মদিনাতে। মদিনাতে আমরা পাঁচ কি ছয় দিন থেকে রওনা হব মক্কায়। গতকাল আমরা আমাদের এই যাত্রার উদ্দেশ্যে ঘুমোতে পারিনি, একটা আলাদা এক্সাইটমেন্ট কাজ করছিল, যেটা বাংলায় বলে উত্তেজনা। সে উত্তেজনা থেকে কালকে আমরা সারা রাত ঘুমাই নাই। বাসায় অনেক মেহমান ছিল, আমাদের ব্যাগ গুছানো হয়েছে, সেটা আবার চেক করে দেখলাম এবং ফজরের নামাজটা আদায় করে নিলাম। আমরা বের হব। এখন অনেকটা ভোর, বাইরে এখনো আলো ফোটেনি। যেহেতু আমাদের ফ্লাইট সকাল দশটায়, আমাদেরকে নামাজের পরেই বের হতে বলেছিল। আমরা বাসাতে বেশ কিছুদিন থাকবো না, সেই হিসেবে বাসার সবকিছু ভালোভাবে চেক করে নিচ্ছি যেন কোনো রকম দুর্ঘটনা না হয়। সবকিছু দেখার পর আমরা এখন রওনা হচ্ছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা যাব এয়ার অ্যারাবিয়ার একটি ট্রানজিট বিমানে। এর আগে দুই হাজার পনেরো সালে যখন আমি গিয়েছিলাম তখন আমি বাংলাদেশ বিমানের ডিরেক্ট ফ্লাইটে যাই। এবার আমি ইচ্ছে করেই ডাইরেক্ট বিমানে না নিয়ে ট্রানজিট বিমান নিয়েছি, যেহেতু আমার শারজা যে বিমানবন্দরে আমরা আমাদের যাত্রা বিরতি দিবে তা দেখার আমার খুব ইচ্ছে, এবং আমার আম্মাকেও আমি সেটা বলে বলেছি যে আমরা একটু এয়ারপোর্টটা ঘুরবো, তিনিও রাজি হয়েছেন। দেখা যাক আমাদের এবারের ট্রানজিট যাত্রাটা কেমন হয়। সবকিছু কেমন হওয়ার চিন্তা থেকেই বাসা থেকে এখন বেরোচ্ছি আমরা। আমরা একটু পরেই গাড়িতে উঠবো, এক এক করে আমরা সবাই বের বেরোচ্ছি। আমার কাজ হচ্ছে বাসার সবকিছু ঠিক আছে কিনা সেগুলো খুঁটিনাটি চেক করে দেখা, রুম লক করা, মোটামুটি সবগুলো গুছিয়ে নিয়েছি সারা রাত ধরে। যেহেতু বাসায় অনেক মেহমান ছিল, তারাও আমাদেরকে হেল্প করেছে ব্যাগ গোছাতে, কি কি লাগবে, ওষুধ থেকে শুরু করে সবকিছু। মূলত আমার বেশ কিছু মেডিসিন লাগে, সেগুলোও সংগ্রহ করেছি। আমরা গাড়িতে উঠে গেলাম এয়ারপোর্টের দিকে। এখন অনেকটা ফজরের আলোটা বেরিয়ে এসেছে, গাড়িগুলো ভালোই চলছে। আমরা রওনা দিচ্ছি। আমাদের ফ্লাইট মোটামুটি দশটা। আমাদের একটু দেরি হওয়ার কারণ হচ্ছে প্রথমে আমরা বেরোয়ার পরে আমাদের যে মূল কাগজপত্র ছিল সেটা আনতে পারিনি, আবার আমরা ব্যাক করেছিলাম, ব্যাক করে আবার কাগজপত্র নিয়ে নিতে গিয়েছি, একটু লেট হয়েছে। যাই হোক, আমাদের ড্রাইভার সাহেব খুব দ্রুতই গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন আমাদেরকে।
এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে এয়ারপোর্টে চলে আসবো এবং এয়ারপোর্টে বেশ কিছু কাজ থাকে, ইমিগ্রেশন থাকে, সেগুলো সামলাতে হয়, চেক থাকে। মোটামুটি হাজিদের ক্ষেত্রে সবকিছু সহজ সরলভাবে হয়ে যায়। হাজিদেরকে খুব একটা প্যারা বিমানবন্দর দেয় না, সব বিমানবন্দরেই। আমি যখন আমি দুই হাজার পনেরোতে সৌদি গিয়েছিলাম তখনই দেখেছি যারা হাজি থাকে তাদেরকে খুব একটা চেক করে না, জাস্ট তাদের পাসপোর্টটা দেখে, পাসপোর্টে সব ঠিক থাকলে, ফিঙ্গার মিল থাকলে তাদের আর তেমন কিছু করে না। আমরা বলতে বলতে নেপালের অংশ হয়ে চলে আসলাম। একটু পরেই আমরা ঢুকে যাব এয়ারপোর্টে। আমাদের এয়ারপোর্টের রাস্তাটা পেয়ে গেছি। এটা হচ্ছে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। ছোটবেলা থেকেই এখানে আমার বেশ কয়েকবার আসা হয়েছে। আমার অফিসও এর খুব কাছে। আজকে নতুন ভাবে আসছি, সেটা হচ্ছে দেশের বাইরে যাব। ডোমেস্টিক দেশের মধ্যে অনেকবার অনেক জায়গায় যাওয়া হয় এদিকে, তবে আজকে একটা ভিন্ন রকম অভিজ্ঞতা। সকাল সকাল আসছি, বেশ শীত বাংলাদেশে, হয়তো সৌদিতে অনেক শীত হবে, সেই হিসেবে আমরা মোটামুটি শীতের কাপড়ও নিয়েছি। এখন আমরা চলে আসলাম এয়ারপোর্টের মূল গেট পার করে ভেতরের অংশে। আমাদের হাজিদের কিছু কিছু অংশ দেখা যাচ্ছে, আমরা তাদের সঙ্গে গিয়ে জয়েন করব। এবং এই যে দেখা যাচ্ছে আমাদের হাজিরা এসে পৌঁছে গেছে। আমরা ওয়ার্ল্ড ভিউ হজ কাফালা থেকে গিয়েছিলাম। হাজিরা এসে সবাই সবার সাথে কোলাকুলি করছে, অনেকে তাদের ভাই বন্ধু পৌঁছে দিতে আসছে। আমাকে আমি এর মধ্যে ভিতরে রেখে এসেছি, কারণ আমার তো বেশিক্ষণ বাইরে দাঁড়াতে পারে না। আমি বাইরে আছি, আমাকে বেশ কিছু কাজ করতে হবে। আমাদের কাফালার আরো লোক আসবে। এই যে আমার ফ্যামিলি আছে, ওরা আমাদেরকে বিদায় জানাতে আসলো। মোটামুটি দেশ থেকে যখন যাই আমরা খুব আনন্দই লাগে, ইবাদত করতে আরো বেশি আনন্দ লাগে। আমরা ফ্লাইট অলরেডি আকাশে উড়ে গেল, আকাশের উপরে ভাসছি আমরা এখন। এরা হচ্ছে প্রবাসী ভাইরা। আমার বেশ কিছু ভিডিও ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে। এখন আমার মোবাইল থেকে যে ভিডিওগুলো পেয়েছি ওটা দিয়েই আমি ব্লগটা সাজাচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু পেরেছি সংগ্রহ করেছি। এখন আমাদের খাবারটা চলে আসলো। এটা হচ্ছে এয়ার অ্যারাবিয়ার দুপুরের খাবার। খাবারটা মোটামুটি ভালোই ছিল। যাত্রাপথে আমার কাছে খাবার খুব একটা ম্যাটার করে না, আমি পানি এবং হালকা শুকনো খাবার খেলেই হয়ে যায়। আমি খাবার নিয়ে খুব মাথা ঘামাই না, আমি শুধু যেটা যে কাজে যাচ্ছি সেই কাজটা যেন কমপ্লিট করতে পারি সেটাই মাথায় থাকে। অনেকে খাবার নিয়ে কথা বলে, খাবার খারাপ ভালো, আমার মধ্যে এটা নাই। খাবার যেটা দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার দিয়েছে। মাছ মাংস ছিল, মাছ ছিল, যদিও আমি মাছটা নেই নাই, আমি মাংসটাই নিয়েছি। এরপর আমাদের কফি দিয়েছিল, কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। খাবার খারাপ না, অনেকটাই ভালো। খাবারটা আম্মা খায় নাই, আম্মা পাশে কিছু যাত্রী ছিলেন যারা যারা বাংলাদেশ থেকে প্রবাসে যাচ্ছেন চাকরির জন্য, তাদেরকে আবার খাবার দেয় নাই। এখানে শুধুমাত্র যারা হজ যাত্রী আছে, যাদের টিকিটে খাবার লেখা আছে তাদেরকে দিয়েছে। এটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, আমরা খাবো ওরা খাচ্ছে না। যেহেতু আমাদের পাশে ছেড়ে ছিটে তারা ছিল, সেই হিসেবে আমার আমার খাবারটা তাদেরকে দিয়ে দিয়েছে, তারা খুব সানন্দেই গ্রহণ করেছে। এখন আমরা হয়তোবা যতটুকু বুঝতে পারছি দুবাইয়ের দুবাইয়ের কাছাকাছি চলে এসেছি আমরা। এটা হয়তো বা মরুভূমি দেখা যাচ্ছে। দুবাই এয়ারপোর্ট হয়ে আমরা যাব। আমরা অলরেডি হয়তোবা শারজা এয়ারপোর্টে নেমে গেছি। এখান থেকে আমরা আবার রওনা হব মদিনা এয়ারপোর্টের উদ্দেশ্যে। এরপর আমরা মদিনাতে থাকবো বেশ কিছুদিন, পাঁচ থেকে ছয় দিন। এরপর আমরা যাব মক্কাতে। আলহামদুলিল্লাহ দীর্ঘ পথ পাড়ি দিয়ে আমরা চলে আসলাম এখন শারজা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখন আমাদেরকে বাস করে নিয়ে যাওয়া হচ্ছে আরেকটি বিমানে, সেই বিমানটি ডিরেক্ট যাবে মদিনাতে। এটুকুই ট্রানজিট, কিন্তু আমাদের এবারকার সময় অন্য কোনো জায়গাতে ঘুরতে দেওয়া হয় নাই। এখানে জাস্ট আমরা নেমে আমাদেরকে কিছু খাবার প্যাকেট দিয়ে দেওয়া হলো এবং কিছু অভ্যর্থনা দেওয়া হলো। এরপরে আমাদের আরেকটি ফ্লাইটও উঠিয়ে দেওয়া হচ্ছে, আমরা এখন ওখানে উঠে উঠবো। এরপর সরাসরি আমরা চলে যাবো মদিনাতে। এ হচ্ছে বাস, এই বাসে করে আমরা যাচ্ছি আরেকটি ফ্লাইট ধরার জন্য। বিশাল একটা এয়ারপোর্ট। আমরা আমাদের এই আমরা যে ফ্লাইট থেকে নেমেছি সে ফ্লাইট থেকে আরেকটি ফ্লাইট ধরতে মিনিমাম আমাদের মনে হচ্ছে, আমার কাছে আমি দেখেছি প্রায় দশ মিনিট বাসে চড়তে হয়েছে। অর্থাৎ কত বড়, কোনো যানজট নাই, তারপরেও হচ্ছে দশ মিনিট চড়তে হয়েছে এই এয়ারপোর্টের মধ্যে সেটি।
আমরা হয়তো চলে আসছি এখন, আরেকটি উঠে গেলাম, আমরা আরেকটা বিমানে উঠে গেছি এখন। এই এই যাত্রা হবে আমাদের। আলহামদুলিল্লাহ, আমরা এখন চলছি মদিনার পথে। মদিনার জন্য অলরেডি আকাশে ফ্লাইটটি চলছে এবং আমরা খুব শীঘ্রই আমাদের ফ্লাইট ল্যান্ড করবে মদিনা এয়ারপোর্টে। অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে, যেন আল্লাহর ঘরে ঠিকমতো আমরা ইবাদত আদায় করতে পারি, কোনো রকম সমস্যা না হয়। এবং সকল মুসলিম জাহানের জন্য দোয়া করি যেন সকলে সব সময় মক্কা, মদিনা এবং প্রিয় নবীর শহর এসে দেখে যেতে পারে। সব সময় যেন সকলের জন্য আল্লাহ ভালো রাখেন সকলকে, সে দোয়া প্রার্থনা করি। আমরা এখন আরব সাগরের উপরে, আকাশের মেঘ দেখা যাচ্ছে, খুবই সুন্দর দৃশ্য। এটা ক্যামেরার চাইতে স্বচক্ষে দেখতে পারা কিন্তু অনেক সুন্দর। মদিনা এয়ারপোর্টে চলে এসেছি। এখন আমরা এয়ারপোর্টের ভিতরে, একটু পরে আমাদের চেকিং হবে। চেকিং হওয়ার পর আমরা চলে যাব আমাদের যে হোটেল, সেই হোটেলে। হোটেলে গিয়ে সকলে মিলে আবার নবীজির রওজায় আসবো, যেখানে আমাদের মূল লক্ষ্য যাওয়া, যেখানে না আসলেই মুসলমানদের মনের স্বাদ মিটে না। এই যে আমরা আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা সব যাচ্ছি এখন। আমি একটু পেছনে আছি হয়তো, যেহেতু আমাকে নিয়ে হুইল চেয়ারে করে আমাকে আনতে হয়। যথেষ্ট হেল্প পেয়েছি এখানে। এখানকার কিছু কর্মী ছিল বাংলাদেশি, তারা যখন দেখেছে আমাকে আমাকে নিয়ে আসছি, তারা অনেক হেল্প করেছে। আমরা আসার আগে কিন্তু মদিনাতে বেশ বৃষ্টি হয়েছে, খুবই সৌন্দর্য বিষয়। আমি নিজেও কিছুক্ষণ বৃষ্টিতে ভিজলাম, এসে ভিজছি, হয়তোবা শরীর থেকে পাপগুলো মোচন হয়ে গেছে, ফ্রেশ হয়ে এসেছি। বেশ ঠান্ডা এখানে, আমাকে দেখা যাচ্ছে বৃষ্টি সহ মদিনাতে আমি আমি কখনো দেখি নাই মক্কা মদিনাতে বৃষ্টি, এটাই আমার দেখা প্রথমবার বৃষ্টি। খুবই ভালো লেগেছিল। আমি এমনিতেই বৃষ্টি পছন্দ করি, আর আল্লাহ ঘরের সামনে, নবীর ঘরের সামনে বৃষ্টি পেয়েছি, সেটা আসলে সৌভাগ্য। সেই বৃষ্টির পানি একটু খেয়েও দেখলাম। পরবর্তীতে বেশ ঠান্ডায় পড়েছিলাম আমরা এখানে, আমার গলা বসে গেছিল একেবারে। আলহামদুলিল্লাহ সবকিছু মিলে অনেক সুন্দর সময়। দেখা যাচ্ছে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। বেশ কিছুক্ষণ বৃষ্টি ছিল, আবার কিছুক্ষণ পরেই বৃষ্টি চলে গেছে। এবং অবাক করার বিষয় হচ্ছে এখানে যতক্ষণ বৃষ্টি ছিল বেশ পানি উঠে গিয়েছিল, কিন্তু কিছু আমরা ভিতরে গিয়েছিলাম নামাজ পড়তে, নামাজ পড়ে যখন বের হয়েছি কোনো রকম পানি দেখতে পাইনি।
আমি এখন ভিতরে আছি, ভিতরে নবীজির রোয়াজার এক পাশে ইবাদত করছিলাম, তার মধ্যে নিজেকে কিছুক্ষণ ভিডিওটি ধারণ করেছি। আমার সহ কি বলবো সহকর্মী যে এসেছে আমাদের সাথে এবং বেশ কিছু মানুষ। এখন কিন্তু রাত তিনটা বাজে, এখনো কিন্তু অনেক মানুষ এখানে। আমরা হয়তো একবার তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ পড়ে রুমের দিকে ফিরে যাব। আমাকে আগে রেখে এসেছি, কারণ বাইরে তো অনেক বৃষ্টি ছিল। তখন থেকে গাড়ি পেয়েছি, সেই গাড়ি দিয়ে আমাকে রেখে এসেছি। আমি আর যাইনি, একদম ফজরের নামাজ পড়ে বেরিয়েছি। এখন কিন্তু ফজরের নামাজটা শেষ হয়েছে মাত্রই, অনেকটা সকাল। সকালে যাব, একটু রেস্ট করবো, আবার চলে আসবো। এখানে কিন্তু শরীরে কোনো রকম ক্লান্তি অনুভব করি নাই। যতক্ষণ ছিলাম খুব আনন্দ সহকারে ইবাদত করেছি এবং বেরিয়ে আসতে ইচ্ছে করে না কোনোভাবেই, লাগে যে এই মাত্র আসলাম, আর কিছুক্ষণ থেকে যাই। এরপর আমি গিয়ে আবার আমাদেরকে নিয়ে আসলাম। নিয়ে এসে যেহেতু জোহরের সময়, এখন জোহরের নামাজ হবে, আমাকে এনে বসালাম এবং আমি গেলাম ভিতরে জিয়ারা করতে। এখানে কিছু নিয়ম কানুন আছে। আগে তো যে কোনো সময় চাইলেই নবীজির রোয়াজাতে যেতে হয়, এখন এস এম এস করে এস এম এস এর মাধ্যমে জানতে হয় কে কখন যাবে। একটু বাইরে আসলাম। আজকে আমি রোজা রেখেছি, তো সে হিসেবে এখন মনে হয় ইফতারের টাইম। আমি খাবারের জন্য, খাবার সংগ্রহ করার জন্য বেরিয়েছি। মোটামুটি সব ধরনের খাবার এখানে পাওয়া যায়। খাবার সংগ্রহ করতে গিয়ে একটা অভিজ্ঞতার সামনে পড়লাম, সেটা হলো আমি এক বাঙালি ভাইকে পেয়েছি। এখানকার দোকানের সে কর্মচারী বা বড় পোস্টেই আছে। আমি খাবার কিনতে গিয়েছিলাম, তো আমার বুকে বাংলাদেশের ফ্ল্যাগ ছিল। সে আমাকে দেখে বুঝতে পেরেছে, আমাকে ডাক দিল, বলল কি লাগবে। তখন আমি বললাম যে আমি রোজা রেখেছি, ইফতারের টাইমে যা হয় ওরকম খাবারই কিছু দেন। তখন সে আমাকে বেশ কিছু খাবার দিল, পানি দিল, জুস দিল। এবং যখন তাকে আমি টাকা দিতে গেলাম, সে আমার থেকে কোনো টাকা নেয় নাই, বলে যে তার থেকে উপহার। আমার খুবই ভালো লেগেছে জিনিসটা। অর্থাৎ আমাদের বাঙালি ভাইরা শুধু আমরা বাংলাদেশি বলেই তাই না, পৃথিবীর যে প্রান্ত থেকে যে মুসলমান যান তারা যতটুকু পারেন সাহায্য সহযোগিতা করেন। আমি শুয়ে আছি, এখন আসরের টাইম, আসরের নামাজ পড়বো। ভালোই লাগছে শুয়ে থাকতে এখানে নবীজির রোয়াজার পাশে। আল্লাহর কাছে চাই যেন খুব শীঘ্রই আগামী রমজান আমি যেতে পারি। এটা আমার খুব বাসনা, রমজানের শেষের দিকে গিয়ে ঘুরবো। আজকের পর্ব এখানেই, দ্বিতীয় পর্ব নিয়ে আবার হাজির হব মদিনাতে। আল্লাহ হাফেজ।